ফল পারে ব্যক্তি খুনন্তরেও উঠার রিজেন্ট পার্কের অস্বাভাবিক মৃত্যু আত্মহত্যা করলেন दिलीप সাহা এনআরসি আতঙ্কের সফল কলকাতায় এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে এই রিজেন্ট কলোনি নেতাজি নগর দুজন ব্যক্তি মারা গেছে আজকে একজন ভদ্ধ লোক মারা গেছে খড়দাতে তার নাম প্রদীপ কর হওয়ার পর এতটাই সন্ত হয়ে গিয়ে তিনি ছিটকানি আটকে বা দরজা বন্ধ করে কোনোদিন দিন ঘরে শোয় না দরজার খিলটা আটকে ছিটকানি মেরে তিনি শুতে গেছে আজকে তার মৃতদেহ উদ্ধার করছে এবং তার সাথে তার সুইসাইড নোট সেই সুইসাইড নোটে প্রয়াত প্রদীপ কর তিনি লিখছেন আমার মৃত্যুর জন্য দায়ী হচ্ছে এসআইআর এবং দু হাজার একুশ সালে না জিততে পেরে এনআরসি না করতে পেরে এসআইআর এর মাধ্যমে ব্যাকডোর দিয়ে এনআরসি করার একটা প্রচেষ্টা আমরা হয়তো দেবো না সারা বাংলার একটাই এখন সর জাস্টিস ফর প্রদীপ